নমস্কার বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো আজকে ফুল তুলছি, তো এখন ফুল তুলে তারপরে বাড়ির ভিতরে কাজে যাব। আমার ফুল তোলা হয়ে গেল। এই দেখো এই যে ধুতরা গাছের গোটা, তো ধুতরা ফুল গাছ আমাদের বাড়িতে অনেক আছে। এখন তো সবাই ধুতরা ফুল নিতে আসবে, তো আমি কয়টা কলি উঠিয়ে রাখলাম। আর এই দেখো ওই যে ফোটা ফুল আছে এখানে, এই যে ফুল ফুটে আছে, এই যে খুব সুন্দর ফুল ফুটে আছে। এই যে এখানে একটা আছে, এই যে। তো কেউ কেউ আমার কাছে কলি চেয়ে রাখছে, তাই আমি উঠিয়ে রাখলাম। আর সঙ্গে একটা গোটা উঠিয়ে রাখলাম, গোটাটারও দরকার আছে। বাজার করে নিয়ে আসলাম, একটু দেরি হয়ে গেল। আর বাজারে বলাই ছিল দোকানে, ওরা মাল রেডি করে রাখছিল, আমি এই যে গিয়ে এইসব নিয়ে আসলাম। বেশি আমাদের তো লোক সংখ্যা কম, ওই যা করার সব আমাকে আর ওর বাবাকেই করতে হচ্ছে। এই দেখো অনেক বাজার নিয়ে আসছি আজকে। ওই পাশে কাজ সেরে এখন এই ঘরের কাজে চলে এলাম। আমি কাজে হাত না দিলে তো কাজ ওইভাবেই থাকবে। তো পুজোর আগের দিন যখন আজকে, তাই আজকে একটু নিরামিষ খাওয়ার ব্যবস্থা করব। রান্নাবাড়ি শুরু করি, আবার খেতেও তো হবে, শুধু কাজ করলেই তো হবে না, তো পেটটাও তো আছে, তো কিছু খেতেও হবে। এই জন্য দেখি এখন কি রান্না করা যায় সেটাই ভাবনা চিন্তা করছি। তো সকালবেলা থেকে অনেক কাজ করলাম, এখন একটু খিদে পেয়ে গেছে, তা ভাবলাম যে একটু চা করে খাই। মুড়ি খাবো, মুড়ি তেল দিয়ে মাখিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাবো, তার সঙ্গে একটু চা হলে তো ভালোই হয়। তো দেখি যদি চা করি তাহলে চা দিয়ে খাবো। সকাল থেকে আর কি এখনও কিছু খাইনি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওই যে চানাচুর ছিল ঘরে, চানাচুর দিয়ে আর কি একটু মুড়ি খাবো। সব কাজের শেষে আমি যখন আমার এই রান্নাঘরে আসি তখন আমার বেশি ভালো লাগে। আমার এই রান্নাঘরটা খুব পছন্দ। এই রান্নাঘরে আমি বসে কাজ করতে পারি, এই জন্য এই রান্নাঘর আমার বেশি ভালো লাগে। আর নিজের জায়গা, সব কিছু হাতের কাছেই পাওয়া যায় না চাইতেও, এই জন্য এই ঘরটা আমার খুব পছন্দের ঘর। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করবে, আর তোমরা আমার পাশে থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো দিন।